সফলতার চূড়ায় অবস্থান করছেন সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফি। বড় পর্দা ও ওটিটির মাধ্যমে সমান দাপট তার। গেল কোরবানির ঈদে তুফান সিনেমা দিয়ে প্রেক্ষাগৃহে তাণ্ডব চালিয়েছেন রাফি। সম্প্রতি ওটিটিতে যখন মুগ্ধতা ছড়াচ্ছেন তুফান, তখনই খবর এলো তুফানের পর ‘লায়ন’ নিয়ে আসছেন রাফি। এ সিনেমার নায়ক টালিউডের সুপারস্টার জিৎ, সঙ্গে থাকছেন ঢালিউডের শরীফুল রাজ। তবে রাফি যে বলেছিলেন তুফানের সিকুয়েলের কথা, তার কী হলো? এ প্রশ্নের উত্তর খুঁজে যখন চিন্তায় সাকিবিয়ানরা, তখন তাদের কপালের ঘাম মুছানোর দায়িত্ব নিলেন রাফি নিজেই। জানালেন, সাকিব ভক্তদের হতাশ হওয়ার কিছু নেই, কেননা লায়নের পরই আনবেন তুফানের সিকুয়েল। দুই সেপ্টেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুকে রাফি লেখেন, আসছে রোজার ঈদে লায়নের সাথে আর কোরবানির ঈদে তুফানের সাথে দেখা হচ্ছে। তুফান কি এবার ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে জানতে চাইলে রাফি জানান, এবার আরও বড় আয়োজন, অনেক কিছু হবে। তবে রহস্য ভাঙলেন না, বিস্তারিত আনুষ্ঠানিকভাবে বলা হবে বলে জানিয়েছেন তিনি। তবে আগেই শোনা গিয়েছিল শাকিব খানের আলোচিত সিনেমা তুফানের সিকুয়েল আসছে। পরে নিশ্চিত হওয়া যায় একটি নয়, দুটি সিকুয়েল হবে তুফানের।